উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তার বাকশাল গঠনের কারণে একটি যখন অভ্যুত্থানের শিকার হন তিনি হাজার মায়ের বুক খালি করে পাকশাল বাংলাদেশের মানুষের অধিকার মৌলিক অধিকার গুলোকে বুটের তলা বুটের তলায় পায়ের নিচে পিষ্ট করেছিল যার অনিবার্য পরিণাম ছিল পঁচাত্তরের উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ হাসিনা শুধুমাত্র তার বাবার হত্যাকাণ্ডের কথাই মনে রেখেছিল কিন্তু এদেশের তিরিশ হাজার মায়ের বুক খালি করা সন্তানদের কথা সে মনে রাখে নাই উনিশশো সালে তখনই আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন পঁচাত্তর সাল থেকেই শেখ হাসিনার রাজনীতিতে পদার্প ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার মানসিকতা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি এদেশের মানুষকে কিভাবে দাবায় রাখা যায় এদেশের মানুষকে কিভাবে ছোট করা যায় এদেশটাকে কিভাবে দেশের অন্য বিদেশি আরেকটি রাষ্ট্রের গোলামে রূপান্তরিত করা যায় এটাই ছিল বাংলাদেশ শেখ হাসিনার রাজনীতির মূল কথা এই জন্য দেশটাকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করবার জন্য মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেরে সারা বিশ্ব থেকে তারা রেমিটেন্স পাঠায় এদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা তারা কষ্ট করে দেশ থেকে উৎপাদন করে বিদেশি রেমিটেন্স তারা দেশে আনে বিদেশি মুদ্রা তারা বাংলাদেশে আনে আর সেই টাকা দিয়ে বাংলাদেশ যতটুকু উন্নতির দিকে যায় শেখ হাসিনার সরকার বিগত পনেরো বছর ধরে সেই সমস্ত টাকা অবাধে লুটপাট করেছে এটা করেছে শুধু টাকা লুটপাট করার জন্য না একটা মানুষের আর একটা পরিবারের কত টাকা লাগে এটা করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ করার জন্য এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে সকিয়তা নিয়ে নিজস্ব আইডেন্টি নিয়ে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য মুখ্যমন্ত্রী বাংলাদেশটাকে ভারতের দাসে পরিণত করতে চেয়েছিল এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি আর এই প্রতিশোধ গ্রহণ করার জন্য শেখ হাসিনার মূল পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল সেই ব্রিটিশদের কুখ্যাত নীতি ভাগ করো আর শাসন করো এই নীতিতে পরিচালিত হয়ে বাংলাদেশের মানুষকে কখনো সে হতে দেয়নি বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে সন্ত্রাসের জনপদে রূপান্তরিত করেছে বাংলাদেশটাকে একটি মৃত্যু পরিণত করেছিল আর মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ শক্তি বলে বাংলাদেশটাকে বিভক্ত করে এদেশের এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর মানুষের উপর সে চাপিয়ে দিয়েছিল এই ছিল শেখ হাসিনার রাজনীতি এই রাজনীতিতে এই রাজনীতির বলি হয়েছে দেশের হাজারো মায়ের সন্তান এরপরে আল্লাহ সময় আনলেন এদেশের মানুষের ভাগ্য সুপ্রসন্ন করলেন এদেশের ছাত্র জনতা জেগে উঠল তারা সর্বপ্রথম বৈষম্যের বিভিন্ন বিদ্যালয়গুলো ভেঙে ঘুরিয়ে দিল তারা হাতপথে একটি ঐতিহাসিক ঐক্যের সূচনা করলো সেই ঐক্যটা কেমন ছিল আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দুই হাজার চব্বিশ সালের এই জুলাইয়ের কথা গোটা জুলাই জুড়ে বাংলাদেশের মানুষ বিপ্লবের প্রকৃতি দেখেছে বিপ্লবের প্রকৃত রূপটা বাংলাদেশের জুলাই মাসেই চিত্রিত হয়েছে জুলাই মাসে আমরা দেখেছি আমাদের সন্তানেরা বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে আসছে স্কুল থেকে ছেলেরা আসছে কলেজ ইউনিভার্সিটি থেকে আমার সন্তানরা এসেছে ভাদ্রাসো থেকে পাঁচ ভাঙ্গা জোয়ারের মতো আমার সন্তানরা একই সারিতে দাঁড়িয়ে তেতুলিয়া পর্যন্ত সকল বিবেল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ছাত্র জনতা ঐতিহাসিক ঐক্যের ভিড় রচনা করেছিল সেই ঐক্যের চিত্র আপনারা গণমাধ্যমে দেখেছেন আমার সেরা সংগ্রাম করছে মিছিল করছে স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে আজানের সময় হল সঙ্গে সঙ্গে একজন ভার্সিটির ছাত্র আল্লাহ করে আজাম দিল আরেকটা কলেজের ছাত্র সামনে দাঁড়িয়ে ইমামতি করলো যে রাজপথে তারা সংগ্রাম করেছিল সে রাজপথের উত্তপ্ত পিচকে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহ দরবারে তারা চারটা লুটিয়ে পড়েছিল এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনার মূল প্রেরণা এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল শক্তি এই শক্তিকে যদি কেউ ধ্বংস করতে চায় এই যে প্রাপ্তকে যদি কি আল্লাহ নাম কেন করতে চায় আবার তাদের বিরুদ্ধে উঠতে হবে সাথী আমি আবার সে কথার পুনরাবৃত্তি করছি স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন আমার ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের সন্তানেরা তোমরা এদেশের মানুষের বুকের মধ্যে নতুন স্বপ্ন তৈরি করেছ এদেশের মানুষকে তোমরা নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছ এদেশের মানুষ তারা মনে করেছিল শেখ হাসিনার চাতাকল থেকে বুঝি মুক্তির কোন পথ নেই কি বলেন এমনটাই এদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি মার্কা নির্বাচনের পর মানুষ মনে করেছিল শেখ হাসিনা যতদিন হায়াতে আছে ততদিন আর আমাদের বাসার মনে হয় কোন রাস্তা নাই শেখ হাসিনাও মনে করেছিল সবাই কাদের বলত মানুষ আর বাসে কয়েকদিন ততদিন বাসবেন শেখ হাসিনাই ক্ষমতায় থাকবেন মা ধরেন তুমি হসনন্নাহুম মানিআতুম হসনহুম মিনাল্লাহ ফাতাহুমুল্লাহু মিন হাইসラム ইহতাসিবু জনগণ তোমরা মনে করেছিল শেখ হাসিনাকে বুঝি ধরার কোন শক্তি নাই শেখ হাসিনার লেস মনে করেছিল শেখ হাসিনাকে পতন ঘটাবার কোন শক্তি जमीनी নাই এভাবেই যখন তারা অথত্বের চূড়ান্ত সীমায় উপনীত হলো ফাতাহুমুল্লাহু মিন হাইসラム ইহতাসিবু সেই খোদার গজব নেমে আসলো যেই খোদার গজব নেমেছিল নম্রুদের উপর যেই খোদার গজব নেমেছিল ফেরাউনের উপর সেই একই আপনার যুগের ফেরাউন এবং নম্রু শেখ হাসিনার উপর কাজ করতে আমি আপনাদের ভাই হিসেবে সকলকে আমি এই কথাটুকু স্মরণ করিয়ে রাখতে চাই আগামী দিনে মনে রাখবেন এই মহাবিশ্বের মধ্যে আমার আল্লাহ ছাড়া আর কোন পরাক্রমশালী নাই আর কোন পরাক্রমশালী নাই সাহায্য নিয়ে বলতে চাই আমরা একটি সুন্দর বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশ দেখতে চাই চাঁদাবাজি মুক্ত একটি নিরাপদ আমরা দেখতে চাই যারা সেই নিরাপদ একটি নির্বিঘ্ন একটি বৈষম্যহীন বাংলাদেশ ঘটতে চায় আমরা তাদের সাথে আছি হাতে হাত রেখে একটি নতুন আমরা আছি এই যে আমরা মাঠে নেমেছি ইনশাল্লাহ আমাদের মন্ত্র আমি আপনাদেরকে আরেকটি কথা বলি এটাই আমার সর্বশেষ বক্তব্য আজকে এই বাংলাদেশ এই জাতিসত্তা তৈরি হয়েছে তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের প্রথম লড়াই করতে হয়েছিল ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদের দ্বিতীয় লড়াই লড়তে হয়েছিল বঙ্গভঙ্গরাজের নামধারী রবীন্দ্রনাথ ষড়যন্ত্রকারী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে এরপর আমাদের তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা খান পাঠানদের দৌরাত্ব মানি নাই আমরা দাদাবাবুদের আধিপত্য মানি নাই আমরা ইংরেজ লাল বেরিয়াদের আধিপত্য মানি নাই সেই বাংলাদেশ আজকের এই মুসলিম বাংলাদেশ এদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা পাবে সকলেই যাক যার ধর্মীয় অধিকার ভোগ করবে প্রতি প্রত্যেকটি হিন্দু প্রত্যেকজন বৌদ্ধ খ্রিস্টান নিজ নিজ উপাসনালয়ে স্বাধীনভাবে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা করবে হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে কিন্তু মুসলিম বাংলার কোন জাতীয় স্থাপনায় ভাস্কর্যের মানে আমার পরবর্তী তৈরি হবে না মূর্তি ভারতে আসে সেই বেঁধে আবার পরিবঙ্গায় বসানো হবে হিন্দু ধর্মাবলম্বীদের পূজার সময় ঘনি আসছে এই উপলক্ষে মুসলিম কমিউনিটি বিশেষ করে ইমাম সাহেবান আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল নেতাকর্মীরা খেলাফতের সকল নেতাকর্মীরা ইসলামী সকল সংগঠনগুলোর নেতা কর্মীরা আপনারা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনার সকলে সজাগ এবং না থাকবেন ইনশাআল্লাহ আপনারা যদি এভাবে দায়িত্ব পালন করতে থাকেন আর আমাদের চূড়ান্ত লক্ষ্য মনে রাখবেন বৈষম্যহীন সমাজ ইনসাফ পূর্ণ সমাজ এই ইনসাফ এই বৈষম্যহীন সমাজ করতে হলে মানবগ্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ সফলতা কশ্চিনকালেও সম্ভব নয় যদি আমাদেরকে চূড়ান্ত সফলতা অর্জন করতে হয় আল্লাহর জমিন আল্লাহ কায়ন করতে হবে আপনার দেওয়া যে রাজনৈতিক ব্যবস্থা মানব রচিত তন্ত্র মন্ত্র নয় আসমানের মালিক সৃষ্টিকর্তার যে রাজনৈতিক ব্যবস্থা সেটা হলো প্রতিনিধিত্বের রাজনীতি আল্লাহর প্রতিনিধি হিসাবে খেলাফতের রাজনীতি করতে হবে আমরা আপনাদেরকে উদার্ত আহ্বান জানাই আসুন বাংলাদেশ মজলিসের পতাকা তলে যুব মজলিসের পতাকা তলে ছাত্ররা ছাত্র মজলিসকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গ্রহণ করে নাও আগামীর বাংলাদেশের জন্য আমরা যোগ্য দক্ষ জনশক্তি তৈরি করবো ইনশাআল্লাহ পাশে থাকবেন তো ইনশাআল্লাহ আমার প্রত্যেক এলাকা মুন্সিগঞ্জের মাটি মানুষের কাছে আপনাদের ভাই হিসাবে আপনাদের সন্তান হিসাবে আবার ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে রাজপথে দেখা হবে আন্দোলনের মাঝে দেখা হবে সংগ্রামের মাঝে দেখা হবে আল্লাহ যাবেন আল্লাহ তিনটা এক করার উত্তপ্ত যে কোনো সংগ্রামে আপনাদের সাথে পাবেন ইনশাআল্লাহ واخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله